আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি মাছের তরকারি ভীষণ মজাদার ও সুস্বাদু করে তোলার জন্য একটি গুঁড়া মশলার রেসিপি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে অনুরোধ করব, আজকের ভিডিওটি অন্তত স্কিপ করো না প্লিজ, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আমি পরিমাপ ও টিপস সহ আজকের রেসিপিতে বলে দেব। তো প্রথমে দেখো এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে, গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া, গোটা ধনিয়া দিচ্ছি। আমি সরাসরি ফ্যানে নিয়ে নিচ্ছি। এখানে দেখো 1 চা চামচ মৌরি দিয়ে দিচ্ছি। মৌরির ফ্লেভারটা যেহেতু অনেকটাই স্ট্রং, সেজন্য মৌরিটা হাফ দিতে হবে জিরা ও ধনিয়া থেকে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ, এটা কালো গোলমরিচ, তোমরা চাইলে সাদা গোলমরিচও নিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি। তো রাঁধুনির ফ্লেভারটা যেহেতু স্ট্রং, 1 চা চামচ দিলাম না আমি, তার চেয়ে একটু কম দিলাম 1 চা চামচ থেকে। এটা হলো সরিষা, কালো সরিষা, তাও 1 চা চামচ। অর্থাৎ জিরা ও ধনিয়া থেকে আর বাকি উপকরণগুলো অর্ধেক হবে জিরা ধনিয়া জানিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 5 ফোড়ন, তাও 1 চা চামচ। আর এখানে তোমরা কিন্তু সাদা সরিষাও নিতে পারো, আমার সঙ্গে কালো সরিষা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 7-8টি শুকনো মরিচ। এবারে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝখানে রেখে অনবরত নেড়ে এই মশলাটা ভেজে নেব। চুলার আঁচটা কোনোভাবে বাড়ানো যাবে না, যেহেতু এখানে রাঁধুনি আছে, সরিষা আসে, এগুলো কিন্তু পুড়ে যাবে। সেজন্য একটু ধৈর্য ধরে টাইম নিয়ে অনবরত নেড়ে ভেজে নিতে হবে। তো কয়েক মিনিট ভেজে নিচ্ছি, দেখো কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ চুলা কিছুক্ষণ নেড়ে এই মশলাটা নামিয়ে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে কিন্তু। তো একটি প্লেটে সরাসরি ঢেলে নিচ্ছি। এবার আমি একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো ওভার কুক না হয়ে যায়। তো তোমরা চাইলে কিন্তু এখানে শুকনো মরিচটা হতে একটু টাইম লাগে, শুকনো মরিচটা আবার গরম ফ্যানে একটু ভেজে নিতে পারো। তো মশলাটা ঠান্ডা হয়ে গেছে। মশলাটাকে একেবারে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু মশলাটা মিশ হবে না, মিহি হবে না আর কি, দানাদার থেকে যাবে। তো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, পর্যায়ে আমি মিক্সার জারে ঢেলে নিচ্ছি। এবার মিক্সিতে করে গুঁড়ো করে নেব। তো ভিডিওর শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং পরিমাপটাও বলে দেব কতটুকু দিবে, সেটা কিন্তু মিস করা যাবে না। যদি মশলার পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে তরকারিটা, সেজন্য আমি পরিমাপটা বলে দেব। আর মশলাটা যাতে একদমই গুঁড়ো হয়, মিহি হয়। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা মোটামুটি গুঁড়ো হয়েছে একদমই।
এটা যাতে দানাদার না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এত করে কিন্তু তরকারিতে দেওয়ার পরে মশলাটা যদি দানাদার থাকে তাহলে কিন্তু বেশি উঠবে, আর যদি তরকারি মশলাটা মিশ হয় তাহলে তরকারির কালারটাও সুন্দর হয় আর কিন্তু স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। এবারে পরিমাপটা বলে দিচ্ছি। নর্মালি আমরা যে তরকারি রান্না করি তাতে 1 চা চামচ এই গুঁড়া মশলা দিবে, এত করে তরকারির কালারটা অনেক সুন্দর হবে আর স্বাদটাও দ্বিগুণ হবে। আর যারা মশলা কম পছন্দ করে, অনেকে দেখা যায় তেল মশলা কম খায়, সেক্ষেত্রে হাফ চা চামচ দিলে হবে। আর অবশ্য তুমি কতটুকু তরকারি রান্না করো সে অনুসারে এই মশলাটার পরিমাণ কম বেশি করে নেবে। আর মশলাটা সংরক্ষণও করা যায় 6 মাস পর্যন্ত একটি এয়ারটাইট কন্টেনারে ভরে এরকম করে বেশি করে তৈরি করে তুমি সংগ্রহ করতে পারো। তো কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।